পাশ থেকে মায়ের ভাই এসে বলল, বস আপনার আরো কিছু লাগবে? আমি আনমনে বললাম, না আর কিছু লাগবে না। হোটেল বয়দের উদ্দেশ্যে তাকিয়ে বললাম, যদি পারো মানুষের উপকার করো। একটা কথা মাথায় রেখো, যে পুরুষ এক নারীতে আসক্ত হতে পারে না সে পৃথিবীতে কোনো নারীতে আসক্ত হতে পারে না। সময় থাকতে ভালো হয়ে যাও। ছেলেগুলো ভয় পেয়ে দৌড়ে চলে গেল। ওরা জানে আমার সাথে যা করেছে বেঁচে আছে এটাই বেশি। বন্যা আমার হাত ধরে বলল, মন খারাপ তোর? আমি বললাম, না রে মন খারাপ না, বাবা মা থাকার পরও তাদের কাছে যেতে পারছি না, এই জন্য একটু মন খারাপ। বন্যা মায়ের ভাইকে উদ্দেশ্য করে বলল, ভাই আপনি চলে যেতে পারেন, যখন দরকার পড়বে তখন বলবো আপনাকে, কেমন? মায়া চাচাতো ভাই আমাকে ফোন নাম্বার দিয়ে চলে গেল। আমরা কোর্ট থেকে বের হতেই আপু পিছন থেকে বলল, কিরে দীপু, তুই মা বাবার কাছে মিথ্যা কথা বললি কেন? আমি বললাম, বলছি না, রিয়াকে যতক্ষণ পর্যন্ত বউ না বানাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার পরিচয় কাউকে দিব না। আপু বলল, কিন্তু দীপু এভাবে আর কতদিন? আর রিয়ার ব্যবহার আজকাল দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আমি আপুর দিকে তাকিয়ে বললাম, আমাকে পারলে যা ইচ্ছা তাই বল, আমি কিছু বলবো না, কিন্তু আমার রিয়াকে নিয়ে কোনো কথা বলবি না। বন্যা আমাকে ধমক দিয়ে বলল, চুপ কর হারামি, শুধু রিয়া আর রিয়া, এখানে তুই কষ্টে আসোস আর ও অন্যদিকে কাউকে নিয়ে প্রেমের নদীতে সাঁতার কাটছে, গলায় কলই দিয়ে মরশালা। আমার মনের অবস্থা আপু বুঝতে পেরে বলল, ভাই মন খারাপ করিস না তুই, সব ঠিক হয়ে যাবে, চল পাহাড়ের কাছে গিয়ে ঝর্ণা দেখে আসি, মনও ভালো হয়ে যাবে। বন্যা খুশি হয়ে বলল, হুম আপু চলেন। আমি আর কি বলবো, ওদের সাথে তো যেতেই হবে, একা একা মন খারাপ করে লাভ আছে। প্রায় আধা ঘন্টা পর আমরা গন্তব্য স্থানে চলে গেলাম। ওখানে বসার জন্য ছোট ছোট চেয়ার আছে। আমরা তিনজন বসে বসে ঝর্ণার পানি দেখতে লাগলাম। এর মাঝে আপু বলে উঠল, দীপু। আমি আপুর দিকে মুখ ফিরিয়ে বললাম, হুম আপু বল। আপু বলল, এই সময়ে বলতে চাইছিলাম না কথাটা, কিন্তু কি আর করব, বলতেই হবে। শোন, তোর দুলাভাই চাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব রিয়ার বিয়ে দিতে, এ নিয়ে কথাও হয়েছে, আর শুনছি দুই তিন দিনের ভিতরে ওরা বিয়ের ব্যাপারে কথা বলবে। বন্যা তাড়াতাড়ি আপুকে চুপ করিয়ে বলল, তোমার মাথা খারাপ হয়েছে আপু, ওর এমনিতেই মন খারাপ, আবার এর মাঝে এইসব বলছো কেন? আপু আমার কাছে এসে আমার মাথায় হাত দিয়ে বলল, ভাই আমাকে মাফ করে দিস, আমি তোর জন্য কিছুই করতে পারলাম না। আমি আপুর কথা শুনে একটা হাসি দিয়ে বললাম, আরে পাগলি বোন আমার, তুই মাপ চাস কেন? তুই কি এখন আর আগের মতো আসোস? এখন তোর একটা আলাদা সংসার আছে, সবকিছু চিন্তা ভাবনা করে করতে হয় তোকে। ভুল তো আমি করছি, কিন্তু বিশ্বাস কর বোন, ওকে দেখে আমি ঠিক থাকতে পারি নাই, কিভাবে যে কি হয়ে গেল আমি বলতেও পারি না। পরে আমি নিজে নিজে চিন্তা করে দেখছি আমি কি করেছি। এই ভুল থেকে যে ওর উপর আমার একটা মায়া জন্ম নিবে আমি জানতাম না। এতটা পরিমাণে আমি ওকে ভালোবাসি যা বলার বাইরে। আমি এই দেশে আর আসতাম না, লন্ডনেই থাকতাম, কিন্তু রিয়ার ভালোবাসা আমাকে এখানে টেনে নিয়ে আসছে। বন্যা সব শুনে মন খারাপ করে বলল, এই পৃথিবীতে একটা নিয়ম চালু আছে, তুই যাকে এতটা পরিমাণে ভালোবাসবি তাকে তুই পাবি না, আর যে তোরে আড়াল থেকে এতটা পরিমাণে ভালোবাসে সেই ভালোবাসা তুই গ্রহণ করবি না। এটাই হলো দুনিয়ার নিয়ম, কিছু কিছু ভালোবাসা গোপনেই কুরবানি দিতে হয়। আমি আর বসে থাকতে পারলাম না, দাঁড়িয়ে থেকে উপরের দিকে তাকিয়ে বললাম, কপালে যা আছে তাই হবে, তবে শেষে শুধু এটুকুই বলতে পারি আমি রিয়াকে অনেক ভালোবাসি। আপু হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছে, আমরা দুজন দাঁড়িয়ে আছি। হঠাৎ করে বন্যা বলে উঠল, দীপু তুই যদি বলিস আমি রিয়ার বয়ফ্রেন্ডকে সরিয়ে দিতে পারি। আমি বললাম, না তা আর করা লাগবে না, ওর মন যা চাই তাই করুক, আমি তো সবকিছু গোপনে গোপনে করব, এই নিয়ে এত চিন্তা করিস না। তবে এটা শুনে রাখ, ভালোবাসা সত্যি হলে কখনো সেই ভালোবাসা বিফলে যায় না। চল সামনে যাই, দেখে আপু কই গেল। বন্যা বলল, হুম চল। আচ্ছা দীপু, তুই তোদের বাসায় আমাকে পাঠালি কেন? আবার তুই থাকিস রিয়াদের বাসায়, আমাকে বললি তোদের বাসায় থাকতে, এর কারণটা কি রে? আমি বললাম, এত তাড়াহুড়ো করিস না, সব আস্তে আস্তে জানতে পারবি। বন্যা বলল, তোর মনে কি নিয়ে ঘুরিস তুই নিজেই ভালো জানিস। আমি হাত দিয়ে ইশারা করে বললাম, ওই তো আপু চল দেখি পাহাড়ের কিনারায় কি করছে। বন্যা ভয় পেয়ে বলল, যদি আপু পড়ে যায়? আমি বললাম, দূর, কিছুই হবে না, কত কত পোলাপান এখানে আসে দেখলি। আমি আপুর কাছে গিয়ে বললাম, আপু তুই একা একা এখানে কি করিস হুম আমাদের রেখে? আপু আমাদের দিকে তাকিয়ে বলল, তোরা চলে এলি, দেখ দেখ পাহাড়ের দৃশ্যটা সেই না, আমার অনেক ভালো লাগছে। এর মাঝে বন্যা বলে উঠল, সামনে যে ঝর্ণা বয়ে যাচ্ছে তার কোনো খেয়াল আছে? আর দুই পা সামনে গেলেই খেলা খতম। আপু বন্যাকে টেনে নিয়ে বলে উঠল, এত ভয় পাচ্ছ কেন? তোমরা তো অনেক বড় শহরের মেয়ে, তাও এত ভয় পাচ্ছ কেন হুম? আমি শুধু চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথা শুনছি। আমরা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে একটু সামনে গেলে একেবারে তাকে খুঁজে পাওয়া যাবে না। ঝর্ণার পানিতে ভেসে ভেসে যে কই নিয়ে যাবে তার কোনো হিসাব নেই। মনে মনে একটু ভয়ও আসছে, তবে মনের ভিতরে একটু সাহস রাখলাম। আসলে এখানে কখনো আসা হয় নাই আমার, আর এভাবে কাছ থেকে কখনো ঝর্ণা দেখি নাই। ধপ করে পেছন থেকে কে জানি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই পাঁচশো প্লাস কমেন্ট করে দিও।